আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির মেয়ের জামাই, সবচেয়ে আদরের মেয়ে ফাতিমার জামাই। তো ফাতিমা আলী যখন জিহাদে থেকে বাড়িতে আসলেন, ঘরে খাবার নাই, হাসান হোসাইনের পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, শরীরটা শুকায় গেছে, খাবার নাই। আর হযরত আলী জিহাদ থেকে ফিরে যখন বাসায় গিয়েছে, তার তো খাবারের কোনো ব্যবস্থা নাই, সবাই ক্ষুধার্ত অবস্থায়। এবার ফাতিমা একটা পুরাতন চাদর বের করে দিয়ে আলীকে কয়, বাজারে তাড়াতাড়ি বিকান, বিকাইয়া চাউল ডাউলের ব্যবস্থা করে আসেন, কারোর পেটে খাবার নাই। আলী ওই চাদরটা বাজারে গিয়ে ছয় দেরহামে বেচলেন। কয় দেরহাম? ছয় টাকা। ওখানে তো দেরহাম বলে, আমরা আমরা টাকার হিসাব করি, ছয় টাকায় বিক্রয় করি। এমন টাইমে একজন ফকির গিয়ে কয়, এক টাকা দেগা তো দশ টাকা মিলেগা, ছয় টাকা দেগা তো ষাট দেরহাম মিলেগা। ফকিরে কেটা জানিয়ে আইছিল না যে ছয় ছয় দেরহাম দিয়ে বেচছে, ছয় দেরহাম দান করলে ষাট টাকা আসবে। আমার ভাইরা ও আমার বন্ধুরা, বাবাজিরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এখন দেখলেন ছয় টাকা তো একেবারেই কম, কিন্তু ফকিরে যেটা বলল সেটা তো অনেক বেশি। ছয় টাকা দিলে ষাট টাকা পাওয়া যায়। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একে দশ আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত দান করবে। আলী ভিক্ষুককে ডাক দিয়া ভিক্ষুকের হাতে ছয়টা টাকা দিয়া দিলেন, যাও ভিক্ষুক, তোমার প্রয়োজনগুলি মিটাও। ভিক্ষুক আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তোমার বান্দা যেই দান করলো, তোমার বান্দাকে তুমি দশ গুণ বাড়াইয়া দাও। এবার হযরতে আলী হাতে টাকা পয়সা নাই, বাসার দিকে খালি হাতেই যাচ্ছে। এমন টাইমে আল্লাহর একজন ফেরেশতা আমার আল্লাহ পাঠাইলেন একটা উট নিয়া। আলীর সামনে এসে বলতেছে, আলী রে, তুমি কি উট খরিদ করবা? বলে করতে পারি, টাকা নাই। বলে ঠিক আছে, বাকিতে দিলাম। উটের দাম কত? বলে ষাট দেরহাম।
উটের দাম কত? বলে ষাট দেরহাম। এবার হযরত আলী উটটা নিয়ে যখন বাজারের দিকে গেলেন, আর একজন দাঁড়াইয়া কয়, আলী উটটা কি বেচবা? কয় হ্যাঁ বিক্রি করব। বলে কত বিক্রি করবা? বলে তুমি যদি আমার কাছে উটটা বিক্রয় করো তোমাকে একশো বিশ দেরহাম দিয়া দেব। একশো বিশ দেরহাম দিয়া দেব। উটটা বাকিতে নিল কত দেরহাম? ষাট দেরহাম। আর বিক্রয় করলো কত দেরহাম? বিক্রয় করার পরে হযরত আলী যখন বাজারের দিকে যাবেন, তখন প্রথম যেই লোকটা ষাট দেরহামে উট বিক্রয় করলো, সে কয়, আলী আমারটা দিয়ে দাও, উট তো বিক্রি করছো। এবার আলী কয়, ঠিক আছে তোমার ষাট দেরহাম নিয়ে নাও। ষাট দেরহাম দিয়া দিলেন। এখন আপনারা হিসাব করে বলেন আলীর কাছে কয়টা রইল? ষাটটা আছে। ফকিরের কথা কি পূরণ হয়েছে? আমার আল্লাহ তাআলা ঘোষণা করেন, যে ব্যক্তি এক টাকা আল্লাহর জন্য খরচা করবে, আমার আল্লাহ তাকে দশ টাকা দিয়া দেবে। এবার আলী বাজার করে নিয়ে যখন বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে আল্লাহর পেয়ারা হাবিব মুস্কি মুস্কি হাসতে হাসতে আলীর বাড়িতে আসলেন। আর ফেরেশতা গিয়ে কয়, গো আল্লাহর হাবিব, আপনার আলী আজকে আল্লাহর ফেরেশতার সঙ্গে ব্যবসা করেছে। সুবহানাল্লাহ পড়ে। আমার বাইরে কোরআনে কারিমের ভিতরে যেই মরিয়মের কথা আলোচনা করলেন, মরিয়ম একজন মেয়ে মানুষ না ছেলে মানুষ? মেয়ে মানুষ। আমাদের দেশে তো মেয়ে মানুষ মরিয়ম মেয়ে মানুষের নামই হয়। কোন ছেলের নাম কি মরিয়ম আছে? ছেলের নাম মরিয়ম নাই। এই মরিয়মের কথা আমার আল্লাহ কোরআনে কারিমের ভিতরে আলোচনা করলেন। ওই ইহুদি খ্রিস্টান জাতি এই কথা প্রবাদ করলেন, মরিয়ম আল্লাহর স্ত্রী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মরিয়ম আল্লাহর স্ত্রী, এই কথা যারা যারা ঢালাও ভাবে যারা বলতেছেন, কিন্তু আমার আল্লাহ তাআলা বলেন, ও ইহুদির বাচ্চা ইহুদিরা, তোরা নাফরমানি করতে করতে দুনিয়া থেকে ধ্বংস হয়ে যেতেছিস, তোরা আবার মুসলমানদের ভিতরে বীজ ঢোকায় দিতেছিস। কিন্তু তোরা বুঝে দেখ, আমার মরিয়ম যদি আমার স্ত্রী হইতো, আমি আল্লাহ কোরআনের ভিতরে মরিয়মের আলোচনা আনতাম না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার মরিয়মের হিস্ট্রি একটু শুনে যান। হযরতে মরিয়মের মা নিঃসন্তান ছিলেন। আর কোন দম্পতি যখন নিঃসন্তান, তার মনের কষ্ট আর থাকে না, কষ্ট রাখার জায়গা পায় না। মরিয়মের মা আল্লাহর কাছে মান্নত করলেন, নিয়াত করলেন, আয় আল্লাহ, যদি আমার একটা সন্তান দাও, এই সন্তানকে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খাদেম খাদেম বানাবো। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। মরিয়মের মা মরিয়মকে যখন গর্ভে ধারণ করলেন, গর্ভে ধারণ করার পরে মরিয়মের মা যখন মরিয়মকে প্রসব করলেন, এবার চিৎকার দিয়ে কয়, আল্লাহ, চাইছিলাম ছেলে, তুমি দিলে মেয়ে। মেয়ে মানুষকে কি মসজিদের খেদমতে দেওয়া যায়? ওই জমানায় মেয়ে মানুষ মসজিদের খেদমত করত। আমার ভাইরা, মরিয়ম যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, মরিয়মের মা মরিয়মকে নিয়ে বাইতুল মুকাদ্দাস যায়। বাইতুল মুকাদ্দাসের ইমাম হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, ইনি সম্পর্কে মরিয়মের খালু হয়। এবার জাকারিয়া নবীর কাছে গিয়ে মরিয়মের মা বলতেছে, ভাইজান, আল্লাহর কাছে চাইছিলাম ছেলে, আল্লাহ দিল মেয়ে, কিন্তু আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, মরিয়মের মা চিন্তা করো না, তোমার মরিয়মের আমল হাজার হাজার পুরুষের আমল থেকে ভালো হবে। এই সেই মরিয়ম যাকে নিয়ে তার মা খালু জাকারিয়ার কাছে গিয়া বললেন, ভাইজান, আমার আল্লাহ কন্যা সন্তান দিয়েছে, মসজিদে বাইতুল মুকাদ্দাসের খাদেমা বানায়া রাখেন। জাকারিয়া নবী মসজিদের ইমাম, এরপরে আমার আল্লাহ পাকের একজন নবী জাকারিয়া নবী মরিয়মকে নেওয়ার পরে এখন মরিয়মকে সবাই পালতে চায়। সত্তর আশি জন পাদ্রী সেখানে ছিল, সবাই মরিয়মকে নিতে চায়, কিন্তু মরিয়মকে কার হাতে দিলে পর্দা ঠিক থাকবে এটা আমার আল্লাহ ভালো জানে। কে জানে ভালো? আমার আল্লাহ জাকারিয়া নবীরে কয়, জাকারিয়া নবী, লোটারি করো, লোটারিতে যার কলমটা, লোহার কলমটা ভাসবে, লোহার কলম ভাসে না, ডুবে যায়, কিন্তু যার কলমটা ভেসে উঠবে সেই মরিয়মের দায়িত্বভার গ্রহণ করবে।
সব পাদ্রীগুলি তাদের তৌরাত লেখার লোহার কলমগুলি যখন পানিতে ছেড়ে দেয়, সবগুলি ডুবে যায়। সর্বশেষ জাকারিয়া নবীর কলমটা যখন পানির উপরে ছেড়ে দেয়, আল্লাহর কুদরতে জাকারিয়া নবীর কলমটা ভেসে উঠলে। আল্লাহ তো এই কথাটা সরাসরি প্রথমেই বলতে পারত যে মরিয়মের দায়িত্বভার জাকারিয়া নবী গ্রহণ করবে, এটা বলতে পারতো না? তাহলে এই যে আশি বিরাশি জন যে পাদ্রী সেখানে ছিল, তাদের ভিতরে একটা আক্রোশ থেকে যায় না? আমরা চাইছিলাম মরিয়মের দায়িত্ব নিতে, দিল না, জাকারিয়া একাই নিয়ে নিল, এরকম কথা বলবে কি বলবে না? আমার আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতার মালিক, সব ক্ষমতার মালিক কে? চিল্লায় কন কে? আবার বাইরে সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ, ক্ষমতার অপব্যবহার করলেন না। জাকারিয়া নবীকে বললেন লটারি করো, লটারিতে যার লোহার কলমটা ভাসবে সেই মরিয়মের দায়িত্ব পালন করবে। কিন্তু সব কলমগুলি ডুবে যায়, জাকারিয়া নবীর তৌরাত লেখার কলমটা ভেসে ওঠে। এখন আপনারা কন, মরিয়মের দায়িত্বভার গ্রহণ করবে কে? জাকারিয়া নবী। এবার জাকারিয়া নবী মরিয়মের জন্য বাইতুল মুকাদ্দাসের সামনে একটা কামরা বানালেন, একটা কুঠুরি বানাইয়া মরিয়ম সেই মসজিদ ঝাড়ু মোছা করে, তারপরে বাকি টাইম কামরার ভিতরে বসে মরিয়ম ওই কামরার ভিতরে আল্লাহর ইবাদত বন্দেগীতে রত হয়ে যায়। মরিয়ম ওই অবস্থায় আল্লাহ পাকের ইবাদত বন্দেগীতে মজবুত হয়ে যায়। আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেছেন মরিয়ম। হঠাৎ করে জাকারিয়া নবী একদিন মরিয়মকে বাইরে থেকে তালা আটকাইয়া দিয়া যখন দাওয়াতের কাজে বাহিরে চলে যান, আমার আল্লাহ জাকারিয়া নবীকে মরিয়মকে যে তালা মেরে আটকায় থুয়ে আসছে সেই কথাটা আমার আল্লাহ ভুলাইয়া দেয়। আমার ভাইরা, এই কথাটা বেমালুম ভুলে যায়। ভুলে যাওয়ার পরে তিন দিন পর্যন্ত জাকারিয়া নবীর ভিতরে আর স্মরণে আসে নাই। আমি একজন মেয়ে মানুষকে কামরার ভিতরে বাদ দিয়ে তালা মেরে আটকায় থুয়ে আসছি, তার তো পেশাব পায়খানার হাজত তো লাগতে পারে, পারে কি পারে না? কিন্তু তিন দিন পরে যখন তার স্মরণে আসলো, স্মরণে আসার পরে একটা দৌড় দিয়েছে বাইতুল মুকাদ্দাসের সেই কামরার দিকে, যাইয়া দেখে রে তালা খোলার পরে মরিয়মের ঘরের ভিতরে জান্নাতের ফল। এই জান্নাতি ফল দেখার পরে জাকারিয়া নবী বললেন, ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, মরিয়ম রে তুমি এগুলি কোথায় পাইলা? মরিয়ম বলতেছেন ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, খালুজান এটা আমার আল্লাহর তরফ থেকে আমার আল্লাহ পাঠিয়েছে। আপনি যখন তিন দিনের ভিতরে আসেন নাই, আল্লাহর বান্দিকে কামরার ভিতরে আটকায় রেখে গেছেন আমার খালুজান, কিন্তু আপনি ভুলে গেছেন আমার মাওলা আমারে একটা সেকেন্ড ভুলে নাই। আমার ভাইরা এখানে কে কোন নিয়তে বসছেন কেউ জানে না, কে জানে? আল্লাহ জানে আপনার ভিতরের খবর। আপনার মুখের থেকে কথা বেরিয়ে আসে নাই, অন্তরে অন্তরে শুধুমাত্র কল্পনা করেছেন, দুনিয়ার কেউ জানে না। আপনার দিলের কল্পনার খবর আমার আল্লাহ জানে। কে জানে? আমার ভাইরা, এই মরিয়ম তার খালু জাকারিয়াকে বললেন, খালু জান, আপনি যখন তিন দিন পর্যন্ত আসেন নাই, তালা আটকায় থুয়ে গেছেন, কিন্তু খালু জান আমার কোনো কষ্ট হয় নাই, পেশাব পায়খানার হাজতও আসে নাই, তবে আল্লাহ রাব্বুল আলামিন এই খাবারগুলি জান্নাত থেকে আমাকে পাঠিয়েছে। এবার জাকারিয়া নবী আল্লাহর দরবারে সিজদায় পড়ে যায়, আল্লাহ তুমি যদি মরিয়মের কামরার ভিতরে বেমৌসুমি ফল দিয়া ভর্তি করে দিতে পারো, আল্লাহ আমার বয়স আশি পার হয়ে নব্বই দশকে চলে গেছে, আমার বিবিও বাঞ্জা, আমরা সন্তানহীনা, আমাদের কোনো সন্তান নাই। আল্লাহ তুমি যদি মরিয়মের বদ্ধ ঘরের ভিতরে জান্নাতি ফল তুমি দিতে পারো, তুমি কি পারবা না বাঞ্জা দম্পতির ঘরে একটা সন্তান দিতে? আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দেশের ভাইরা, আমার দেশের মায়েরা সন্তান চাওয়ার জন্য খাজার দরবারে যায়। কোথায় যায়? খাজার দরবারে গিয়ে কয়, দে রে খাজা দে, একটা সন্তান দে। এমনি ভাবে আমার আল্লাহ কি খাজাকে মানুষের সন্তান দেওয়ার কন্ট্রাক্টর বানায় দিয়েছে। কি বলেন আপনারা? চাইতে জানলে আল্লাহর কাছে যদি আল্লাহ পাকের কোন বান্দা চাইতে জানে, আমার আল্লাহ দিয়া দিতে পারে।
খাজাকে ভাজা ভাজা করে খাইলেও খাজা সন্তান দিবার কোনো অধিকার রাখে না, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি উনি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর বিপক্ষে আমি লোক নয়, আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পক্ষের লোক। কেউ যেন আবার এটা শুনে যেন আবার গিল্লা গায়ের না, নাটরি হুজুরে কইছে খাজারে ভাজা ভাজা করলেও নাকি একটা সন্তান দিতে পারবে না। আমি কথা ঠিক বলেছি, অঠিক কিছু বলি নাই, কি বলেন ঠিক কিনা? খাজাকে বেটে খাওয়ালেও কোনো সন্তান খাজা দিতে পারবে না। সন্তান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ। আল্লাহর কাছে কান্দেন আর চোখের পানি ছেড়ে কান্দেন আর বলেন, আল্লাহ সন্তান নাই তাই বাবা ডাক শুনতে পারি না। মায়েরা কান্দে নাই, আল্লাহ সন্তান নাই তাই মা ডাক শুনতে পারি না। আপনার চোখের পানি আমার আল্লাহ পাকের ইচ্ছা মোতাবেক যখন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বঞ্জত্ব কাটাইয়া আপনার গর্ভে সন্তান দিয়া দিবে। কাজেই সন্তান চাইতে হবে কার কাছে? শুধু কি সন্তান, বান্দার যা প্রয়োজন সবগুলি চাবে কার কাছে? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার ইবাদত, বন্দেগী সব কার জন্য? আমার নামাজ, আমার কুরবানি, আমার ইবাদত, আমার বন্দেগী সব আল্লাহর জন্য। আর আল্লাহর কাছে বান্দা তোমার হাজতগুলি চাও, আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ হাজত পুরা করে দিতে পারে, আর কেউ পারে না, কেউ পারবে না। এই জন্য বাইরে এবার চলেন মরিয়মের কাছে যাই। মরিয়ম মসজিদে বাইতুল আকসার খাদেমা হিসাবে মসজিদেই রয়েছেন। এমন টাইমে প্রথম মরিয়মের যখন মাসিক পিরিয়ড শুরু হয়ে যায়, মহিলারা ওই সময় একটু শরম পায়, একটু ইতস্তত করে। ওই সময় মরিয়ম খালুর সেই কামরা থেকে বেরিয়ে, খালার ঘর থেকে বেরিয়ে হাম্মামখানায় যায় গোসল করার জন্য। হাম্মামখানায় গিয়া ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا। আচ্ছা আমার বাইরে এই তো কথাটা শেষ করে দেই। মরিয়ম গোসলখানার ভিতরে গিয়ে গোসল করতেছেন, সাথে পর্দা করে গোসল করতেছেন। জোরে কন সুবহানাল্লাহ। পর্দার বিধানটা কি কার? দুনিয়ার মানুষের নাকি আল্লাহর? আল্লাহ পর্দার বিধান করেছেন। মরিয়ম পর্দা করে গোসলখানায় গোসল করতেছে। এমন টাইমে ওই গোসলখানার ভিতরে সুদর্শন একজন পুরুষ লোককে দেখা যায়। দেখা যাওয়ার পরে মরিয়ম একটু ঘাবড়ায় গেলেন। গোসলখানার ভিতরে সতর খোলা, গাও খোলা, শরীর খোলা, এমন সময় যদি একজন সুদর্শন যুবককে দেখা যায়, বলেন তো ইতস্ত লাগার কথা কি না? মরিয়ম খুব ইতস্তত করতেছে। তারপরে বলতেছে, তোমার সব খারাপি থেকে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাই। সাহায্য কার কাছে চাইলেন? আচ্ছা, মরিয়ম যদি ওই যুবকের সাথে দোস্তাদোস্তি করতে পারতো, চিল্লানি দিলেও ইজ্জত যাইতো, দোস্তাদোস্তি করলেও পারতো না। তাহলে কি করছেন? মরিয়ম আল্লাহ পাকের সাহায্য চেয়েছেন। আর আল্লাহ কি সাহায্য করেছেন? করছেন? আপনাদের কি বিশ্বাস করবে আল্লাহ যে সাহায্য করছে বা করতে পারেন? এই ঘটনাটা একটু পরে বলি। হ্যাঁ, এখন আমার ভাইরা, আল্লাহ পাকের দেওয়া জান আর মাল, জান আর মালের মালিককে এখানে একটা দাওরা হাদিস মাদ্রাসা, একটু পূর্বেই আনোয়ার সাহেব শাহ হুজুর উনি বুখারীর শেষ সবক দর্শ দিলেন। এই বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের কিছু বৃত্তান্ত আপনাদেরকে শোনায় গেলেন। কিন্তু বাবারা, বুখারী শরীফ কোরআনে কারিমের পরে অন্যতম একটা স্থান অধিকার করে রেখেছেন। বুখারী শরীফ পড়ে দোয়া করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেন, সুবহানাল্লাহ। সেই বুখারী এই মাদ্রাসায় পড়ানো হয়। আর এই মাদ্রাসায় বুখারী পড়ানোর জন্য যদি পাঁচজন ছাত্র থাকে, তো আমার ভাইরা, পাঁচজন ছাত্র যদি থাকে তার জন্য কয়েকজন ওস্তাদ দরকার। কয়েকজন ওস্তাদের বেতন, ছাত্রীদের থাকা খাওয়ার ব্যবস্থা, এই সবগুলি করতে গিয়া মাওলানা মাহিদুল ইসলাম বুঝে মাদ্রাসা চালানোটা করো কত বড় কঠিন। এই কঠিন কাজ ছাত্রদের বেতনের দ্বারা সম্ভব হয় না। এই যে একটা মাহফিল করতে গিয়া প্রায় এক দেড় লক্ষ টাকা খরচা হয়ে যাবে, এই খরচাটাও ছাত্রীদের কাছ থেকে ওঠানো সম্ভব হয় না। কাজে আমার ভাইরা, আপনাকে সম্পদ দিয়েছে আমার আল্লাহ। সম্পদ কে দিয়েছে?